বিষ্ণু বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার ছিঁড়ে গেছে নাউজুবিল্লাহ পড়ে আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদেন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী রাতে নাকি বাইতুল মুকद्दসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর दैट টুইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনবী খুশি হয়ে গেলেন সেদিন আবু বাকরের জন্য তো আ করে দিলে এনার বললেন আবু বাকার আন্তা লাস্তা আবু ববাকার ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বা করো আজকে থেকে তুমি আবু বাকর সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসী কোনো আপস নাই চিল্লা এখন ঠিক কিনা শেয়ালনা বললেন কুর ফিল কিচাবি ইবরাহিম ইন্নহু কানা সিদ্দিকান নবিয়্যা ও নবী আপনার এই কোরআনের ভিতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোনো নবী নয় সাধারণ পয়গম্বর নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সত্য প্রকাশে আপোষহীন এজন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খলিল ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা চিল্লায় বলেন ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানাল্লাহ কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদান ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আওয়াতু আবি ইব্রাহিম আমি নবীরে পাই নাসানাসি করো আমি তো ইব্রাহিম আলাহ সাল্লামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খালিল মানিও বন্ধু হাবিব মানিও বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার মানে বাবা ছেলে হাবিব এই বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করেন খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বিশ্ব মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা সৈয়দানা ইব্রাহিম আর বিশ্বনবীর চেহারা একরকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক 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 নবীর সাথে সাথে দেখা দেখা ইব্রাহিমের শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদানি ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইদান ইব্রাহিমের জীবনীতেও সুবানাল্লাহ পড়ে তার মানে বিশ্বনবীও মডেল সাইদান ইব্রাহিম মডেল কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ আল্লাহ বললেন ওসুয়ায় হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সৈয়দান আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রসুল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা কর চার নম্বর মিল হল বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ সায়েদন ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কম ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ভালো না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর পরে বাইরে আসছে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলেন না লুঙ্গি পরে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কুলা কাঁধে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই লুঙ্গি পাথর টানে একটা বিষ্ণুবি টানের দুইটা কিন্তু বিষ্ণুবি লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া ও সর্বাচুম্মিন আলী ইমান লাজুকতা ইমানের অঙ্গ ঈদে আলাম তস্ত হাই ফস্তা আমার যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চাই তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্ব নয় ডেকে বললেন লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্ব বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্ব নবী হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিশ্ব লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সৈয়দান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান আল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সৈয়দান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সৈয়দান ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনেই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সৈয়দান ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বে রানাচে কানাচে চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নম্বর মিল বিশ্বনবী বললেন ইন্নি চুল মদিনা কামা হাররাম ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সায়েদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কামুদ্দিনের চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা খিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে না ওরে ভুলায় ভালায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে মাইল ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কাটা দিয়েছেন সাইয়েদ ইব্রাহিম আল্লাহ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কিনা আরেকজন স্বপ্নবিদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দুরুদের নাম দুরুদে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কামা সল্লাইতে আলাই বরহম, ম আলালী বরহম ইননেকে হামিধুম্মাজিদ আল্লাহ সাদান ইব্রাহহিমতার বংশেররুপর যেমনি রহমত প্রণ করেছেন বিশ্বনবিয়উতার বংশের উপর রহমত নাজিল করে আল্লাহ হুম্মা বাড়ি আলা মুহাম্মাদ ও আলাল মুহাম্মাদ কামা বারাক্তে আলাই বরাহম ও আলালী বরহিম, ইননাকা হামমি দুুম্মাজি ধৌ আল্লাহ। সাইয়েদনা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্ব তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্ব নবীর কথাও আছে সাইয়েদনা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়ত দিয়েছি ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাব সৈয়দনা ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সৈয়দনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাতজন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সৈয়দনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনারা আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সৈয়দনা ইসমাইল আলাইহিস সালামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সৈয়দিন ইসাহাক আলহ সালামকে। তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ দেন নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নাম এই বংশে কোন নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নী ঠিক পর এক আল্লাহ নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সেদান আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছি বানী ইসমা আইন আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমা বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরায়েল টু ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সাইয়েদানা ইব্রাহিম থেকে এই এই তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেইথ কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কি না এই প্রতি নামাজে আমরা বলি ওহিরিল মকদুমবি আলাই হিম ওলা দলিন ও লা যারা আমাক দুখ মানে হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথপ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে নাবে আল্লাহ বললেন ওয়াজ নুবুওয়াত চামাল কিতাব আমি سيدنا ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আসলে নাই কি নাম কিতাবের সুহফ ইব্রাহিম কোরআনে নাই আসলে নাই ইন্ন হাযা লা উলা সুহফ ইব্রাহিমা ওয়া মূসা সুবহানাল্লাহ পড়ে মানে কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আমবিয়া আবার উনার নামে আল্লাহর কোরআণের ভেতরে একশো চোদ্দ সুরার একটা সুরা সারণাই সুরটার নাম সবাই কন আলিফ লাব কিচাবুন আংজল না হু ইলাই কালি তোফরি তোলোমা চিলন সোরাই ব্রাহিম আলি ফ্লামরা পিতা বনাং ঝালনা হইলাই ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনে রেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাবিকুম এবারহিম হুয়াশাম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি জাতির পিতাকে চিল্লায় বলেন জাতির পিতাকে মিল্লাতে আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমি যিনি তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবাইরে তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আসলিম ক্বালা আসলামতু লিরব্বিল আলামিন বলতে দাঁড়ি কালিমা পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার আবার আল্লাহ বলে আমার নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মত বিনয় নবী নাই ইন্না ইব্রাহিম লাহালিমুন আওয়াহুম মুনীব আল্লাহ ইন্না ইব্রাহিম লাহালিম আওয়াহ মুনীব এই নবী সহনশীল নবী সুবহানাল্লাহ পড়ে সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কোন আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু ইব্রাহিমের আব্বা সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর জনগণ এত নাই কথা কন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক খুরান এক নাবি তারপরে গুতাগুতি আছে না নাই কেউ কাউরে দেখতে না। ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এ বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কন দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঢ্যাং ধরে ওড়ড়ান আমার এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়দ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আলা হালি ওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আল্লাহ আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোন ধার ধারা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোন ভালোবাসা নাই মহব্বত নাই এক নবীর এক লা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়ে চিল্লাই বলেন ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলাকিলি কেউ কাউরে দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত এটা একটা কথা হইল একা একটা উম্মত হইতে পারে আমরা সবাই উম্মাদ কোটি কোটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মত উম্মতে মুহাম্মাদ ঠিক কিনা একজন কি একটা উম্মত হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহান আল্লাহ পড়ায় ইন্না কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাওহীদের বিপক্ষে মানে মুশরিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশরিক গোষ্ঠী একটা উম্মত আমার ইব্রাহিম খলিল একাই আর এক উম্মত ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা সাইয়েদ ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশরিক মিলে একা একটা উম্মাত সাইয়েদ ইব্রাহিম নিজে নিজে একটা কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনারে উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনারে খালিল উপাধি দিয়েছেন কথা কোন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপোসহীন কোনো আপোষ করে না চিল্লায় ঠিকিরা